মিয়া মোহাম্মদ ফারুক ভাই উপস্থিত আছেন, জাগপার সহসভাপতি রাশেদ প্রধান উপস্থিত আছেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন পরিষদের সংগ্রামী সভাপতি কে এম রকিবুল রকিবুল ইসলাম রিপন ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই উপদেষ্টাদের আমরা হাজারো ছাত্র জনতার প্রাণের বিনিময়ে নতুন এই দেশটিকে পাঁচই আগস্টের পর পেয়েছিলাম। আমরা হয়তো বা মনে করেছিলাম নতুন করে নতুন স্বাধীন সার্বভৌমত্ব দেশ তৈরি হবে, কিন্তু এই উপদেষ্টা মণ্ডলীরা এমন কিছু করে যাচ্ছে যারা কিনা দেড় মাস দুই মাসের ভিতরে একটি ডিমের বাজার নিয়ন্ত্রণ আনতে পারে নাই। আসলে বর্তমানে দ্রব্যমূল্যের বাজারের যে ঊর্ধ্বগতি, এখানে কে বসেছে, কাহারা নতুন নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে, এটা এক কোন ভূত কোন জিন জিন এগুলো করতেছে তারাই ভালো জানে। আসলে মাছ ভাজার কারণে যেরকম জিন আর ভূত আসে, এদেশের জনগণের হাতে যখন ঝাড়ু উঠবে তখন জিন ভূত পালানোর কোনো রাস্তা পাবে না। সর্বশেষ আমার দাবি একটাই, এই আওয়ামী পেতাত্তা উপদেষ্টা সহ প্রশাসনে যে সকল আওয়ামী পেতাত্তা এবং আওয়ামী দোসররা রয়েছেন তাদেরকে প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
রহিম। আমার দেশ আমার অধিকার পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই সভার বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বিষয়টা হলো আজ দীর্ঘ তিন মাস বাংলাদেশ একটা স্বৈরা শাসন থেকে যদিও স্বাধীন হয়েছে, তারপরও স্বৈরা শাসকদের শাসকদের যে প্রেতাত্মারা এখনও যে এই প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে সরানো হয় নাই, এটা অত্যন্ত দুঃখের কথা। বন্ধুরা আমার, আমরা দেখছি আওয়ামী লীগের যে প্রেতাত্মা, এরাই বর্তমান উপদেষ্টা উপদেষ্টাদের সদস্য হচ্ছে। এগুলো হচ্ছে, গতকালকে একটা নিউজ দেখলাম, এই যে সর্বশেষ এদের যে পৃষ্ঠপোষকতা করছে এরা ডেলি স্টার এবং প্রথম আলো, এদের না এদের নাকি পৃষ্ঠপোষকতা করছে। বন্ধুরা, প্রথম আলো এবং ডেলি স্টারকে বলে দিতে চাই, আপনারা দেশ নিয়ে এই দেশ নিয়ে অনেক খেলা করেছেন, আর খেলা করবেন না। এবং আপনারাই এই এমন কোনো প্রেসক্রিপশন দিয়ে এই দেশটাকে আবার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবেন না, যাতে আমাদেরকে আবার রাজপথে নামতে হয়। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা এই সমস্ত প্রেসক্রিপশন থেকে বন্ধ বাদ দেন, ইন্ডিয়ার দালালি করা বন্ধ করেন, বন্ধ করে দেশকে সঠিক এবং সমৃদ্ধশালী দেশ করার সহযোগিতা করেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।